কেয়ামতের দিন নবী সাল্লাল্লাফ আলি কাছে কোরআনে আছে বা কেইফা ইদা জি নামিন কুল্লি উম্মা তিম্বে শাহীদ বা জি নামিকা আলাহা উলাহ এ শাহিদ নবি কেবল আল্লাহ বন্ধু আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশাব বেক কইরেন মানা নাই কিন্তু আপনি দেখিয়া করবেন রসুল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পুরা পিট চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে 14 দিন পেটে খুদার তারণায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্যদ উঠছে ডুবছে

পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হইছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হলো না বাপ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরা চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলা যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না